হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। মানুষের জীবন এমন একটা জিনিস, কখনো শরীর ভালো থাকলে মন ভালো থাকে না, আবার মন ভালো থাকলে শরীর ভালো থাকে না। কিন্তু তারপরে যুদ্ধ তো করে যেতেই হবে সংসারের জন্যে। এই যুদ্ধ তো শেষ হবার নয়, আর শেষ কখন হবে সেটাও কেউ জানে না। কিন্তু প্রতিনিয়ত আমাদের যুদ্ধ করতেই হবে, এটাই আর কি বাস্তবতা। তো এদিক দিয়ে আমি কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে বাচ্চাদেরকে খাওয়াই স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। আর স্কুল যাওয়ার আগেই বাচ্চারা বলেছিল ওদের স্কুলে অনুষ্ঠান হবে, তার প্রস্তুতি নিচ্ছে আর কি। খেলাধুলা, গান বাজনা যে যেটা দেবে আর কি অংশগ্রহণ করবে। তো বলেছিলাম ঠিক আছে, আমি কাজ কাম টুকটাক করে সেরে নিই, সেরে যাব তোমাদের স্কুলে। তো তোমরা ভেবো না, তোমরা যাও তোমাদের মতন করে, আমি আসতেছি। বাবুক সামলিয়ে সব ঠিকঠাক করে আমি আসতেছি। ওরা বলেছে বলে কথা। তাছাড়া স্কুলে বাচ্চাদের সঙ্গে যাওয়াটা ঠিক, কিন্তু আমি তেমনভাবে যাইতে পারি না, ছোট এক বাচ্চা আছে বলে। তো পরে অবশেষে আসলাম স্কুলে।
সারাদিন
ভাইয়া, ভাইয়া, ভাইয়া। স্কুলে অনুষ্ঠান হবে হয়তো 23-24 তারিখে। ওদের মুখ থেকে শুনলাম, আমি শিক্ষকদেরকে জিজ্ঞাসা করি না এখনও। তো বাচ্চারা এসে বলল, তো সেই অনুষ্ঠানেরই আর কি প্র্যাকটিস করাচ্ছে। মনে হচ্ছে আজকে অনুষ্ঠান স্কুলে, কিন্তু না, গার্জিয়ানরা এসে দেখি এতটাই ভিড় করছে। আবার দেখি দোকানও বসেছে। ছোট বাচ্চা যেগুলা ওদেরকে ওই সাইডে রাখছে।
ওদের নাকি আবার মাপও নিয়েছে। তো যাই হোক, জায়গাটা ছিল বিলের মধ্যে। ওদের স্কুলের জায়গাটা আর কি ছোটোখাটো ছোট, যার কারণে বিলের মধ্যে পানি এখানে ছিল আগে একসময় পানি থাকতো। তো পানিটা শুকিয়ে গেছে, ঘাসগুলো এরা কেটে আর কি পরবর্তীতে জায়গাটা সুন্দর করে ফ্রেশ করে পরে ওখানে আর কি প্রস্তুতি নিয়েছে বাচ্চাদেরকে। আর এদিক দিয়ে দেখলাম কলার বাগানের ভেতরে সরিষা, কিছু কিছু সরিষা আর কি বুনে দিয়েছে। এখনকার মানুষের এতটাই বুদ্ধি যে এক ফসলের মধ্যে অনেক রকমের ফসল তারা তৈরি করে, মানে খুব তাড়াতাড়ি তারা চায় লাভবান হতে। কিন্তু কৃষকের কষ্টটা ওখানেই যে এত শ্রম কষ্ট দিয়ে ভালো ফলাফলটা আসে না। আর আমি ওখান থেকে এসেই রান্না বসে গেছি, মাছ ভেজে রাখছিলাম এবং সবজি কেটে গেছিলাম। এটা ছিল পুঁটি মাছ। বাচ্চারা যদিও ছোট মাছ খায় না, কিন্তু কি করার, মাঝে মাঝে আমি জোর করে একটু খাওয়াই। কারণ ছোট মাছের যে পুষ্টিটা আছে বড় মাছের তো ওটা নেই, কিন্তু কি করার বোঝে না। এখন সেটা আর কি কীভাবে বোঝায় সেটাও বুঝি না, কিন্তু একটু চেষ্টা করে রান্না করে রাখার। ওই যে বলেছি যে রান্না করলে আমি দেখা যাচ্ছে যে যেটা রান্না করি ওটা একটাই করি, যেন ওটা দিয়ে একটু চেষ্টা করে খাওয়ার। আর এটা বাদ দিয়ে যদি অন্যটা করে দেখা যায় এটা খাবে না, অন্যটাই নিয়ে ব্যস্ত থাকবে। তো আমি যখন একটু এমন তেমন হয় তখন একটা রান্নাই করি, করে ওটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। কারণ ওই ভিটামিনটা তো ওদের শরীরে দরকার। মাছগুলো আমি একটা একটা করে কিন্তু ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে মেয়ে প্রাইভেটে যাবে বলছে, আম্মু কি খাবো? এদিক দিয়ে রান্না আমার কমপ্লিট হয়েছিল না, তো একটা ডিম আমি চট করে ভেজে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, রাইস কুকারে দিয়েছিলাম। তো বলছি ডিমটা দিয়ে তুমি খেয়ে নাও আপাতত, আমি তরকারিটা আস্তে আস্তে রান্না করছি। মেয়ের যদিও মর্নিং স্কুল, ওই সকালবেলা যাই, জাস্ট 11টার দিকে ওর ছুটি দিয়ে দেয়। কিন্তু এখন খেলাধুলা চালু হয়েছে জন্যে ক্লাস হচ্ছে না, দু একটা ক্লাস হয়ে বাকি সময়টা খেলাধুলা হচ্ছে। তো প্রাইভেটে আবার ছুটির পর পরে প্রাইভেটে যাই। তো এসেছে, তো আমি প্রাইভেটে যাওয়ার আগে কিছু খাওয়াই দিই। যদিও ম্যাম বলেছে যে আপা কিছু খাবার না হয় এখানে পাঠিয়ে দিয়েন। তো আমি বলি যে এখানে তো বেশি দূরে না, একটু তুমি খেয়ে খেয়ে যাইতে পারবে। কারণ এত পড়াশোনার চাপ, সকালবেলা যাওয়া আবার সঙ্গে সঙ্গে প্রাইভেট, একটু না খেলে সে বল শক্তি তো পাবে না। আর আমাদের এই ডিমটা তো অল্প সময়ের মধ্যে ঝটকটেই আপ্যায়ন করা যায়, তাই এটাই আর কি ভেজে দিলাম।
আর এদিক দিয়ে আমি সবজি কিন্তু কেটে নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি আর গাজর, মূলা নিয়েছি, কয়েকটা মূলা ছিল। তো ওগুলা দিয়ে আর কি মাখো মাখো করে মানে ভুনার মতন রাখবো, বেশি ঝোল দেব না। তো মশলা বেশি কিছু না, সিম্পলি মশলাটা আমি কষিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো এখন এই তো সবজিগুলো আমি যে কেটে রাখছিলাম সেই সবজিগুলো আমি সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিব। মশলা, কষানো মশলা আর সবজি সুন্দরভাবে যেন অ্যাড হয়ে যায়। আর এদিক দিয়ে আমার প্রিয় ভাই ও আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানি না, কিন্তু আপনাদের কাছে প্লিজ আমার একটি রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখুন। আর যে আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, তারা ভিডিওটি পরবর্তী দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা যাচ্ছে ভিডিওটি আমি যখনই ছাড়বো নোটিফিকেশনটি চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর পুরো ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। তরকারিটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কিন্তু কষিয়ে করার মধ্যে রাখছিলাম, তো দেখছি না ওটাতে হচ্ছে না, তো আর কি ওটা থেকে আমি ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। ঢেলে সুন্দর করে আমি ঢাকনা দিয়ে ওয়েট করব। এই পানিটা গরম হয়ে গেছে, এখন আর বেশি আমার সময় লাগবে না। চুলার জালটা আমি মিডিয়াম করে রাখবো। একটু নাড়াচাড়া করে দিই কি অবস্থা দেখি। আমি কিন্তু ঝোল বেশি দিই নাই, এটুকা খেয়ে নেবে। আলু আছে, শুকনা সবজি আছে, যেমন মূলা, এগুলাতে একটু পানি খায়। তো আমি সুন্নিতে দিয়ে একটু দেখতেছিলাম যে সিদ্ধ হয়েছে নাকি। তো যাই হোক মোটামুটি হয়ে গেছে, বাকিটুকু হয়ে যাবে ইনশাল্লাহ ঢাকনাটা দিয়ে রাখলে। আসলে বাচ্চারা কিন্তু যেমন তেমন করে খাইতে পারে না, আবার যেমন তেমন তরকারিও তারা খাইতে পারে না। ওদেরকে নিয়ে তো অনেক টেনশনে থাকি, এখন কি করার বলেন। সবজি তো খাইতে হবে, এটা ওটা তো একটু খাইতে হবে, তাছাড়া শরীর সুস্থ থাকবে কিভাবে? এমনটাই হয় হয়তো বা সবাই, কিন্তু কিছু কিছু বাচ্চা কাচ্চা দেখবেন একেবারে অন্যরকম। কি করব, তাদের সাথে তো পারা মুশকিল। আমরা হয়তো বা এমনটা ছিলাম নাকি জানি না।
কিন্তু যেটুকুই মনে আছে যে মা রান্না করে রাখলে দেখা যাচ্ছে জিজ্ঞাসা করছি, আমরা কিন্তু বেড়ে বেড়ে নিয়েছি। খাওয়া-দাওয়া শেষ করে খেলাধুলা, পড়াশোনা যাই হোক যেটাই করার সেটা করছি। কিন্তু সে আমাদের বাচ্চা-কাচ্চার পিছনে এতটা সময় দিতে হয়, এতই কষ্ট করতে হয় যে সময় ক্ষেত্রে খাবার বেড়ে নিয়ে এসে মুখের সামনে দিই, তারপরে বলে, "আম্মু এটা খাবো না।" মানে কথাগুলো শুনলে খারাপ লাগে। তো এখন কি করব? সবকিছু তো খাইতে হবে। এখন যদি ভালো দিকে দৌড়াই, শরীরটা তো সুস্থ রাখতে হবে। তো আমি কথা বলতে বলতে ভিডিওর কিন্তু প্রায় শেষ অংশে চলে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পিস্তল রিং কয়টা?